গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবুজ শ্যামলিময় গ্রাম, মাটির ঘ্রাণে ভরা, এটাই আমার গ্রাম। এটা আমাদের বাড়ির দরজা জামে মসজিদ, আর এ হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির দরজা বিশাল বড় গেট করা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর ঘাট। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিরিবিলিতে খুঁজে পাই জীবনের আসল অর্থ। গ্রামের প্রকৃতির প্রেম সেই বুঝবে যার শৈশব কেটেছে গ্রামে, সে এক মধুর স্মৃতি। শহরের চেয়ে গ্রামের প্রকৃতির সৌন্দর্য অনেকাংশেই বেশি। শহরের কংক্রিটের দেওয়ালগুলো কখনই গ্রামের মাঠের মুক্ত প্রকৃতির মতো প্রশান্তি দিতে পারবে না। কাদামাখা পথ, নারকেল গাছের সারি আর বয়ে চলা বাতাস, আহা কি অপূর্ব সবুজ গ্রাম। চাচাতো বোনের হাজব্যান্ডকে নিয়ে এবং আমার ছোট চাচাতো ভাইদেরকে নিয়ে চলে গিয়েছি মাঠে মাছ ধরতে। আর এই খোলা কৃষি জমির মাঝে ছোট্ট একটি পুকুর, আর এই পুকুরটা হচ্ছে আমাদের নিজেদের। তো এই পুকুরে চলে গিয়েছি মাছ ধরতে। গ্রামে আসছি আর মাছ ধরবো না এটা কখনো হয়? তাই সবাইকে নিয়ে চলে গিয়েছি মাছ ধরতে। আর এখানে ছোট টাকি মাছে অনেকগুলো বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো আমার চাচাতো বোনের হাজব্যান্ড সেগুলো বসে বসে দেখতেছে। মূলত তার প্ল্যান ছিল যে এই মাছগুলো ধরবে এবং আমাদের বাড়ির দরজা যে বড় পুকুর আছে ওই পুকুরে ছেড়ে দেবে। তো ছোট চাচাতো ভাইকে দিয়ে বাড়ি থেকে মশারি এনে এই মাছগুলো ধরেছে এবং সেগুলো নিয়ে পরবর্তীতে আমাদের বাড়ির দরজায় যে বড় পুকুর ওই পুকুরে ছেড়ে দেবে। মূলত সেখানে মাছ ধরতে যাইনি, জাস্ট একটু দুষ্টুমি করতে গেছি সবাইকে নিয়ে। আর পুকুরে নতুন পানি আসছে, আর এই পানিতে তেমন একটা মাছ নাইও। বোনজামাই বয়সে আমার থেকে বড় হলো, সম্পর্কের দিক থেকে সে আমার ছোট চাচাতো বোনের হাজব্যান্ড। সেক্ষেত্রে উনি যখন বাড়িতে আসে আর আমি যখন বাড়িতে থাকি তখন একসাথেই চলাফেরা করি ফ্রেন্ডলিভাবে। তো পুকুরের পানিতে দুষ্টামি ফাজলামি করে চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের মাছ, আর এই মাছগুলো পেয়েছি। যেহেতু পুকুরে নতুন পানি আসছে তো এই পানিতে মাছ নেই, পরবর্তীতে যখন আবার পানি উঠবে তখন ওই পানিতে মাছ পাওয়া যাবে। আর এই ঝাঁকি জালটা এনেছি আমার ফ্রেন্ডের বাসা থেকে, তো তাদেরকে আবার গিয়ে দিয়ে আসতে হবে। যেহেতু আমি ভিডিও করেছি তার জন্য আমি যে জাল মেরেছি ঝাঁকি জালটা, তো সেই ভিডিওটা আমি উঠাতে পারিনি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। বাট অনেক দুষ্টুমি করেছি সবাই মিলে। নিজ গ্রামের ধুলোবালিতেও লুকিয়ে থাকে ভালোবাসা, যা সবাই উপলব্ধি করতে পারে না। তো আমাদের দুষ্টুমিগুলো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।